উদয়পুর ও বিলোনিয়া জেলা মহিলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে কয়েক দফা দাবি নিয়ে এক মিছিল সংঘটিত হয়। উদয়পুরে আয়োজিত এই মিছিলটি জামতলা কংগ্রেস ভবন থেকে শুরু করে উদয়পুর শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। তাদের দাবিগুলি হলো, অবিলম্বে তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল কার্যকর করা হোক, অঙ্গনওয়াড়ি কর্মী আশা কর্মীদের ন্যূনতম মজুরি পঁচিশশো টাকা করতে হবে, ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নির্যাতনের প্রতিবাদে কেন্দ্রীয় মহিলা কংগ্রেসের সর্বভারতীয় সভানেত্রী অলকা লাম্বার নির্দেশে সারা দেশব্যাপী রাজ্যে ও জেলায় মহিলা কংগ্রেসের এই মিছিল সংঘটিত হচ্ছে।
আমরা মূলত আমাদের সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সভানেত্রী শ্রীমতী অলকা লাম্বাজির নির্দেশে আমাদের যে তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল, এটা আপনারা দেখেছেন যে লোকসভার প্রাক মুহূর্তে এটা পাশ করানো হয়েছে, কিন্তু ইমপ্লিমেন্টেশনের কোনো ব্যবস্থাই ওরা করেনি। তো আমাদের তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণের বিলের ব্যাপারে যাতে অবিলম্বে সেটা কার্যকর করা হয়, সেই উদ্দেশ্যে আমরা সমস্ত রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায় এই প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করছি। তৎসঙ্গে আপনারা জানেন আমাদের দেশ তথা এই রাজ্যে বিশেষ করে bjp শাসিত যে সমস্ত রাজ্যগুলি আছে সেখানে মহিলারা কি অবস্থা আছে সেটা আপনারা জেনে গেছেন এবং বিভিন্ন সংবাদপত্র, Newschannel খুললেই দেখা যায় প্রতিদিনকার ঘটনা হয়ে গেছে, মহিলাদের উপর অত্যাচার, নির্যাতন, ধর্ষণ ক্রমাগতভাবে বেড়েই চলেছে। তাছাড়া যে আমাদের রাজ্যে যে অঙ্গনওয়াড়ি কর্মী, মিড ডে মিল কর্মী, আশাকর্মী যারা আছেন, যেভাবে মূল্যবৃদ্ধি হচ্ছে সমস্ত কিছু, তো তারা যে ন্যূনতম মজুরি পান সেটা দিয়ে তাদের সংসার চালানো দুর্বিষহ হয়ে উঠেছে। আর তাছাড়া এই ঋণে এই আড়াই হাজার টাকা ন্যূনতম ভাতা দিয়ে তাদের কোনো রকমের সংসার চলে না বলেই তারা মাইক্রো ফিনান্স থেকে বিভিন্ন লোন নিচ্ছে এবং লোনে লোন যখন পরিশোধ করতে পারছে না, তাদের উপর যে স্ব সহায়ক দলগুলি আছে তারা নির্বিচারে অত্যাচার করছে এবং তাদেরকে ঋণ দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হচ্ছে।
আপনারা দেখেছেন এই কাকড়াবন এলাকাতেই জমি জন্য তিনজন শাশুড়ি বউ সহ তিনজনকে বেঁধে মারধর করা হয়েছে, police এসে তাদেরকে উদ্ধার করে। তো এই যে সমস্ত যে নিরাপত্তাহীনতায় ত্রিপুরা রাজ্যের মহিলারা ভুগছেন, সেই নিরাপত্তা সুনিশ্চিত করার লক্ষ্যে এবং যে ঋণ তারা নিয়েছে সেই ঋণগুলি যেন সরকার অবিলম্বে তাদের মকুব করে সেই দাবি জানিয়ে, আর তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল যাতে অবিলম্বে কার্যকর করা হয়।